গরিবের ঘরে জন্ম নিয়েছে সব কিছু তো মানিয়ে নিতে হবে ভাইয়া।
তো গরিবের ঘরেই তো পদ্ম ফুল হয়, আর সেই পদ্ম ফুলটারই কিন্তু বিয়ে হয় তার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম লতা।
লতা। কোথায় থাকেন লতা আপু?
আমি থাকি এসে খুলনা।
খুলনা।
হুম।
গ্রামের বাড়ি?
গ্রামের বাড়ি এখানে।
খুলনাই।
হুম।
আপনার বয়স কত?
বয়স 18।
18।
হুম।
বিয়ে হয়েছে কয় বছর আগে?
বিয়ে আমার হয়নি ভাই।
এখনো বিয়ে হয় নাই?
না, বিয়ে হয় নাই দেখি তো মনের মানুষের জন্যই আইলাম।
এত সুন্দর, এত সুন্দর মানুষের এখন পর্যন্ত বিয়ে হয় নাই, আমার বিশ্বাস হইতেছে না।
বিয়ে হইলে কি হবে, গরিবের গরিবের ঘরে জন্ম নিয়েছে সব কিছু তো মানিয়ে নিতে হবে ভাইয়া।
তো গরিবের ঘরেই তো পদ্ম ফুল হয়, আর সেই পদ্ম ফুলটারই কিন্তু বিয়ে হয় তাড়াতাড়ি। তা আপনার এখনো বিয়ে হয় নাই কেন?
বিয়ের আমি ওইরকম মানুষ পাই নাই জানতার মানুষের কাছে বিয়ে বসে আমার জীবনটা নষ্ট করব। আমি যে একটা বয়স্ক মানুষ যে আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার পাশে থাকতে পারবে।
তো বয়স্ক মানুষ তো 2 দিন পরে মারা যাবে, তখন কি করবেন?
2 দিন পর ওই রকম বয়স্ক কে মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের। আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজের। এখন সে যদি বিয়ে করে থাকে বা বউ তালাক দিয়ে থাকে তখন?
বউ যদি থাকে কোনো আপত্তি নাই, সে তার বড় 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 জায়গায় থাকবে, আমি আমার জায়গায় থাকবো। আমারও খাওয়ান পরন দেবে, তারও খাওয়ান পরন দেবে। একটা পুরুষের হাদিসে আছে 4টা বিয়ে করা ফরজ, 4টারও সমান অধিকার দেওয়া।
2 দিন মানে এখন তো হ্যাঁ, ৪টে বিয়ে তো করা যায়, ৪টে বিয়ে করা যায়, কিন্তু দেখা গেল আপনাকে আবেগের ঠেলায় বা আপনি সুন্দর এই জন্যে আপনাকে বিয়ে করলো এক বউ থাকতেই, এখন পরবর্তীতে আপনাকে যদি ঠিক মতো ভরণ পোষণ দিতে না পারে বা আপনার কাছে ভরণ পোষণ ঠিক দিল, বড় বউকে কষ্ট দিল, তখন তো আপনার নিজের কাছেও খারাপ লাগবে।
না, এটা এটা হবে না, এটা হবে না, দুজন এক চোখেই দেখতে হবে। কেন আমার আগে সে আইছে।
মানে প্রথম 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 দিল, পরবর্তীতে যদি এরকম একটু গরমিল হয়ে যায়,
হ্যাঁ, না, দিতে হবে, কেন দেবে না? আমারে দেখ আর না দেখ, ওর বড় জন্য সবসময় দিতে হবে।
মানে প্রথম থেকে আপনার সাথে ওইরকম কন্টাক্ট করে নিতে হবে নাকি? যে বউ থাকলে তাকে ঠিক মতো দেখশন করতে হবে, আমাকেও ঠিক মতো দেখশন করতে হবে নাকি?
হুম হুম হুম। বড় কষ্ট দেওয়া মানে আমার মনে কষ্ট দেওয়া। কেন সে তো প্রথম বউ, তারে কষ্ট দিবে।
আপনার গ্রামের বাড়িতে আপনি কতদিন পর পর যান?
আমি তো যাই না, ছোটকালে মানিয়ে আইছে, আর গ্রামের বাড়ি যাই না। এখানে বাবা বিয়া করে লাইছে, ওখানে যাওয়া কোনো ই হয় না আমার।
কখনোই যান নাই? মানে কখনোই আর যান নাই?
না, আর কখনোই যায় না। বাবা বিয়া করে লাইছে, বাবা আমাদের অধীনে নাই।
তাই আপনার আপনার মা কি করে
আমার মা অসুস্থ মানুষ।
আর আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করতাম, আমি নিজে কাজ করতাম, মেশিন সেকেন্ড হ্যান্ড মেশিন কিনা কাজ করতাম।
কয় টাকা পান?
আমার মেশিনটা নষ্ট হয়ে গেছে আজকে 2-3 মাস।
নষ্ট হয়ে গেছে?
আবার পার্লারের কাজও জানি আমি।
তো মেশিন পার্লারের কাজও জানেন?
হুম।
তাইলে একের ভিতর দুই, আপনি তো অনেক ধরনের কাজ জানেন, তাইলে তো আপনার
আমারা যে পাবে সে অনেক লাকি কপাল, কেন পার্লারের কাজ করে আমি খাইতে পারবো, সেলাই মেশিনের কাজ করে খাইতে পারবো।
হুম,
সবসময় স্বামী কাজ না থাকলে আমি চালাইতে পারবো বিপদ আপদে।
হ্যাঁ এটা ঠিক। আপনাকে যে পাবে তার ভাগ্যটা ঘুরে যাবে।
হুম
যদি তার একটু আর্থিক দুর্বলতা থাকে, আপনাকে হয়তোবা কিছু একটা কইরা দিলে আপনি সেটা দিয়ে আপনি আপনার সংসারও চালাইতে পারবেন।
হুম হুম। আমার ওই অভিজ্ঞতা আছে, আমি 2-3 জনের রাইখে কাজ দিতে পারবো।
তাই?
হুম।
যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। তো এইরকম একটা বউ যে পাবে তার তো কপাল, সেরকম বউটা পাইতে হলে তো আপনার সাথে যোগাযোগ করা লাগবে। আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, আমার মুখস্থ আছে, আমি বইলা দিতেছি।
হ্যাঁ বলেন, ২টা ৩টা করে বলেন, আপনার সাথে সাথে আমিও বলবো।
আচ্ছা ঠিক।
বলেন।
017
017
98
98
15 97 54।
15 97 54।
আবার বলি না, 017 98, তারপরে হচ্ছে 15, তারপরে 97 54।
হ্যাঁ বলেন। 017 98 15 97 54।
হ্যাঁ, আল্লাহ করাইছে যতটুকু করছে, অভিজ্ঞতা আছে।
আপনি কি লেখাপড়া করছেন?
লেখাপড়া ছাড়া কি আর করা যাবে?
যাক মাশাআল্লাহ। হ্যাঁ সেটাই তো, লেখাপড়া ছাড়া তো বিউটি পার্লারের কাজ করা যাবে না, সেলাই মেশিনের কাজও করা যাবে না।
আল্লাহ পড়াইছে বেশি না, অল্প পড়াইছে, যতটুকু পড়াইছে ততটুকু দিয়ে জীবন চলে যাইব গা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। তো লতা আপু, আর কিছু বলার আছে আপনার?
আমার একটা কথা বলার আছে যে আমার ভালোবাসার মানুষ হবে, মনের মানুষ হবে, সে আমাকে পার্সোনাল ভাবে নিয়ে পার্সোনাল ভাবে একটা সিম কিনে দেবে, পার্সোনাল ভাবে তার সাথে একান্ত কথা বলবো।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।